নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই বড়াগুলো বা এই পকোড়াগুলো যদি আপনারা একবার হলেও বাড়িতে বানান, দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আর সমস্ত উপকরণই ঘরে থাকে। এর জন্য আমি একটা ছোট প্যাকেটের মতন, এক প্যাকেটের মতন 100 থেকে 150 গ্রামের মতন আমি সোয়াবিন, যেটা ছোট সোয়াবিন, সেই সোয়াবিনটা খুব ভালো করে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। নিয়ে খুব ভালো করে জলটা নিংড়ে ফেলে দিয়ে সোয়াবিনটা আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে একটু দানা দানা করে বেটে নেব। খুব মিহি করে না বাটলেও চলবে, একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। সোয়াবিনটা বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 1 চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর একটা পাতিলেবুর অর্ধেক আমি এইভাবে তার রসটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে হলুদটাও দিয়ে দেবো, হলুদটা দেওয়া হয়নি। হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই সমস্ত মশলা একটু মাখিয়ে নেবেন, তাহলে সোয়াবিনের ভেতরে খুব ভালোভাবে মশলাটা মিশে যাবে। আর আমি এর মধ্যে একটু আলু সেদ্ধ রেখে দিয়েছি, আলু সেদ্ধ এর মধ্যে ম্যাশ করে দিয়ে দেব। হলুদটাও মাখিয়ে দিলাম, হলুদটা তখন দেয়া হয়নি। হলুদটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটা মিনিট পাঁচেক পাশে রেখে দেব। আর আলু সেদ্ধটা এই সময় ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণটা অবশ্যই ভালো করে এইভাবে মশলাটা মাখিয়ে নেবেন। যখন কড়াতে এই মিশ্রণটা ভালোভাবে কষানো হবে সমস্ত জায়গায় সমানভাবে, তাহলে মশলাটা মিশবে। এবার সেদ্ধ আলুটাও মিশিয়ে দিলাম। এখানে আমি একটা বড় আলু দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণটা বুঝে দেবেন। সোয়াবিনের থেকে আলুর পরিমাণটা একটু কম হবে। বেশি আলু হয়ে গেলে আলু আলু টেস্ট হয়ে যাবে, সোয়াবিনের কোনো টেস্টই পাওয়া যাবে না। আলুটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার মিনিট পাঁচেক পরে আমি ফিরে আসব, যাতে মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেবেন, যাতে আলু কোনো জায়গায় কোনো প্রকার ডেলা না পড়ে যায়। ডেলা বেশি হয়ে গেলে তাহলে খেতে ভালো লাগবে না। সমস্ত জায়গায় সমানভাবে মিশিয়ে নিয়ে এবার কড়াতে আমি সর্ষে তেল দিয়ে সামান্য একটু হিং দিয়েছি আর মেখে রাখা সয়াবিন আলুটা দিয়ে দিলাম। এভাবে ভালো করে কড়াতে আমি মিডিয়াম আঁচে এই মিশ্রণটা কষিয়ে নেব। সয়াবিন আলুটা খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে সয়াবিনের কাঁচা গন্ধ না থাকে। একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি 50 গ্রামের মতন বেসন কড়াতে দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। সয়াবিনটা দিয়ে অবশ্যই এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে টেস্টটাও ভালো আসবে। আর যখন পকোড়াগুলো বানাবো তখন ভেঙে যাবে না, খুব ভালোভাবে বড়াগুলো বাইন্ডিংটা ভালো হবে, বড়াগুলো একটু ভেঙে যাবে না, খাস্তা আর মচমচেও হবে। আর একটু ভাজা ভাজা করে নিলে বেসনের কাঁচা গন্ধটা চলে গেলে টেস্টটা ভালো হয়। অবশ্যই আপনারা এই মিশ্রণটা ভালোভাবে কষিয়ে নেবেন। অনেকে বড়া করে এইভাবে না বানিয়ে একেবারে পুরটা বানিয়ে নিয়েই আপনারা চপটা করেন, কিন্তু এইভাবে যদি করে একটু কষিয়ে নেন তো সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যেরকমভাবে ডালের ব্যাটার বা ধোকার ব্যাটার যেরকমভাবে কষানো হয়, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসা অবধি কষানো হয়, সেইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবো কড়া থেকে উঠে উঠে আসছে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়া থেকে নামিয়ে নিয়েছি। এবার বড় একটা বাটির মধ্যে আমি 2 কাপ নিয়েছি বেসন আর হাফ কাপ নিয়েছি ময়দা। সামান্য একটু হলুদ নিলাম, সামান্য একটু হিং দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, একটু গরম মশলা, একটু চিনি, একটু কালো জিরে আর একটু সামান্য খাবার সোডা। এই মিশ্রণটা সব ভালো করে মাখিয়ে নিয়ে এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ঘন ব্যাটার বানিয়ে নেব। অবশ্যই ব্যাটারটা একটু ঘন করে বানাতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে তখন পুরের গায়ে লাগবে না, বেসনটা পাতলা হয়ে গেলে বড়াগুলো ভালো ভাজা হবে না, সমস্ত বড়া তাহলে খুলে খুলে আসবে। একটু ঘন ঘন ব্যাটার বানালে দেখবেন খুব ভালো পুরের গায়ে লাগছে ঘন হয়ে। আর জলটা বুঝে দেবেন, একেবারেই বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাবেন। এদিকে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, সেই থেকে 1 চামচ তেলও এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো যাতে আরও বেশি মচমচে হয়। অবশ্যই একটু এই রকম ব্যাটারটা করার চেষ্টা করবেন, ঘন আর স্মুদি। এবার এতে আমি অল্প গরম তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার যে সয়াবিন আর আলুর পুরটা আছে সেই পুরটা আমি ছোট ছোট হাতের গোল গোল চপের আকারে করে নিয়ে এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। দেখুন কত স্মুদি হয়েছে, ঠিক এইরকম ঘনত্বের রাখতে হবে। এবার ছোট ছোট এইভাবে বল করে নিয়ে আমি এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। এই সময় তেলটা মিডিয়ামে রাখবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। খুব জোরে দিলে তাহলে গাটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে আমি তিনবারে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো আপনারা শুধুও খেতে পারবেন, এমনকি চা কফি দিয়েও খেতে পারবেন, কিংবা ভাতের পাতে গরম যদি ভাত থাকে তার সঙ্গে ডাল দিয়ে নিরামিষ দিনে দেখবেন এই যদি পকোড়া বানান দেখবেন এই দিয়ে সমস্ত ভাত খাওয়া যাবে। ঘন ঘন মুগের ডাল থাকলে আর কোনো কিছুই লাগবে না। পকোড়াগুলো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
নিরামিষ দিনে বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন, কিংবা বিকেলের দিকে আপনারা মুড়ি দিয়েও এই স্ন্যাক্স হিসেবে মুড়ি দিয়ে চপ এইরকম বানিয়ে আপনারা খেতে পারেন। বা বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসে গেলে তাদেরও চা কফির সঙ্গে এইরকম পকোড়া ভেজে আপনারা দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হবে। আপনারা যদি এইভাবে বানান দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। এভাবে আমি আরও দুবারে ভেজে নিয়েছি সমস্তটা। আমি এটা সস দিয়ে পরিবেশন করছি, আপনারা এটা ভাতের সঙ্গেও খেতে পারবেন, ডালের সঙ্গে, কিংবা চা কফি দিয়েও খেতে পারবেন। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে আর খাস্তা হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আর সমস্ত ভিডিওটা দেখার জন্য। আপনারা আরও কি নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। এইরকম অনেক অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।